আল্লাহ একদিন নিয়া যাইবা ইমানদার বানাইয়া নিয়, ইমানদার বানাইয়া নিয়, নবীজির প্রেম ইমানের মূল সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কবরে পরীক্ষা হবে নবীজিকে দেখাইবে। মারহাবা আল্লাহ আল্লাহ। কবরে পরীক্ষা হবে নবীজিকে দেখাইবে, যে নবীকে না চিনিবে জান্নাতে পাওয়ার আশা নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ একদিন নিয়া যাইবা নূর নবী দেখাইয়া নিও। আল্লাহ আল্লাহ। নূর নবী দেখাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ফুল রাতের ফুলের দ্বার সেইখানে নবীকে পাবে। ফুল রাতের ফুলের দ্বার সেইখানে নবীকে পাবে। গুনাহগারকে ফার করিবে, গুনাহগারকে ফার করিবে, তিরমিজি দেখিয়া লইয়। হজ হজ হজ। আল্লাহ একদিন নিয়া যাইবা ইমানদার বানাইয়া নিয়, নূর নবী দেখাইয়া নিয়, নবীজির প্রেম ইমানের মূল সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ হজ আল্লাহ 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 আল্লাহ। কিতাবুল জানাজা অধ্যায় বুখারীর ভিতর পাওয়া যায়। হজ আল্লাহ আল্লাহ। কিতাবুল জানাজা অধ্যায় বুখারীর ভিতর পাওয়া যায়। বলেছেন শাহে মদিনায় প্রয়োজনে দেখা লইয়। হজ আল্লাহ হজ। আল্লাহ একদিন নিয়া যাইবা ইমানদার বানাইয়া নিয়, নূর নবী দেখাইয়া নিয়, নবীজির প্রেম ইমানের মূল সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ হজ আল্লাহ হজ। এই ভব সংসারে রে হজ আমার মন মজিল রে সলয়ে বার দেশে যায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই বব সংসারে রে আমার মন মজিল রে সল এবার দেশে যায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। মনাবাই ইঙ্গুলা বিঙ্গুলা গর গুনে করলো জর জর সাইরা দিল বত্রিশ বান্দের জোড়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। জোড়ার উপরে জোড়া রে মারুন খাইল গুনে রে, জোড়ার উপরে জোড়া রে মারুল খাইল গুনে রে, বাজার লুটাইয়া নিল সোরাহে রে। আল্লাহ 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 আল্লাহ। এই বব সংসারে রে আমার মন মজিল রে সল এবার দেশে যায়। আল্লাহ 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 আল্লাহ। মনাবাই আগাছা তুলা রই নাও, কোন কারিগরে গড়ল রে নাও, নাই নাই রে হাতুরার বাড়ি। আল্লাহ আল্লাহ মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। সেই নায়ে বানাইয়া গওর বিরাজ করে মন হওয়ার, সেই নায়ে বানাইয়া গওর বিরাজ করে মন হওয়ার, সেই গরেতে আছে মুর্শিদের কাছা আরি রে। হজ আল্লাহ হজ। এই বব সংসারে রে আমার মন মজিল রে সল এবার দেশে যায়। আল্লাহ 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 মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মনাবাই আমি দান চাউলের ব্যাপারী নয়, বিদেশে বিরাজ্যে রই, ঠগ বাজারে বৈশা রইলাম বেচা কিনা নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। মনাবাই আমি দান চাউলের ব্যাপারী নয়, বিদেশে বিরাজ্যে রই, ঠগ বাজারে বৈশা রইলাম বেচা কিনা নাই। আল্লাহ আল্লাহ। আহা কইও রে জালালির ঠাগাই, এই নৌকার ভরসা নাই। কইও রে মুর্শিদের ঠাগাই, এই নৌকার ভরসা নাই। কোন দিন জানি জলে ডুইবা মরি রে। আল্লাহ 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 আল্লাহ। এই ভব সংসারে রে আমার মন মজিল রে, চল এবার দেশে যাই। আল্লাহ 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 আল্লাহ। একদিন নিয়া যাইবা ইমানদার বানাইয়া নিও। আল্লাহ আল্লাহ। নূর নবী দেখাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। ফানা ফানা আল্লাহ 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 আল্লাহ। একদিন নিয়া যাইবা নূর নবী দেখাইয়া নিও। আল্লাহ নূর নবী দেখাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। কোরআনে আহাব্বায়াস দয়াল নবী কয় হাদিসে। মারহাবা। জবান খুলে আল্লাহ আল্লাহ আল্লাহ। কোরআনে আহাব্বায়াস দয়াল নবী কয় হাদিসে, হুব্বুর রাসূল মিনাল ঈমান, বুখারী দেখিয়া লইও। আল্লাহ একদিন নিয়া যাইবা ইমানদার বানাইয়া নিও, ইমানদার বানাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। কবরে পরীক্ষা হবে নবীজিকে দেখাইবে। মারহাবা। আল্লাহ আল্লাহ। কবরে পরীক্ষা হবে নবীজিকে দেখাইবে, যে নবীকে না চিনিবে জান্নাতে পাওয়ার আশা নাই। হজ আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ একদিন নিয়া যাইবা নূর নবী দেখাইয়া নিও।
আল্লাহ আল্লাহ। নূর নবী দেখাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। ফুল রাতের ফুলের দ্বার সেইখানে নবীকে পাবে। ফুল রাতের ফুলের দ্বার সেইখানে নবীকে পাবে। গুনাহগারকে ফার করিবে, গুনাহগারকে ফার করিবে, তিরমিজি দেখিয়া লইয়। হজ হজ হজ। আল্লাহ একদিন নিয়া যাইবা ইমানদার বানাইয়া নিও, নূর নবী দেখাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ, হজ আল্লাহ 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 আল্লাহ। কিতাবুল জানাজা অধ্যায় বুখারীর ভিতর পাওয়া যায়। হজ আল্লাহ আল্লাহ। কিতাবুল জানাজা অধ্যায় বুখারীর ভিতর পাওয়া যায়। বলেছেন শাহে মদিনায় প্রয়োজনে দেখা লইয়। হজ আল্লাহ হজ। আল্লাহ একদিন নিয়া যাইবা ইমানদার বানাইয়া নিয়া, নূর নবী দেখাইয়া নিয়া, নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ, হজ আল্লাহ হজ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। মাবুদ মাবুদ, আমরা কতিপয় গুনাহগার। আল্লাহ এ তেত্রিশ্বর ঐতিহ্যবাহী সুয়াদায় কারবালার স্মরণে ইমাম রাব্বানী উরুস শরীফ উদযাপন উপলক্ষে আজকে আমরা করুণার আশা করে ভিখারি বেশি কাঙ্গালের মতো তুমি খোদার রহমতের দরবারে দুইখান হাত তুলতেছি। আল্লাহ এই মাহফিলের শুরু হইতে শেষ পর্যন্ত যত দুরুদে মুস্তফা, মিলাদে মুস্তফা, সালাতু সালাম, নফি আসফাত এসমেজাত, কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা করা হয়েছে হবে, এর হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনা সবুজ গম্বুজের নিচে আমার দয়াল নবীজির নুরানি কদম মোবারকে কবুল করেন আল্লাহ। আল্লাহ আমার নবীজির আহলে বয়াত পাক পাঞ্জাতন তামাম আম্বিয়া কারাম তামাম শুহাদা কারাম আল্লাহ সার মাজাফের ইমাম সার তরিকার ইমামদের পাক দরবারে হাদিয়া পাঠালাম, পৌঁছায়া দাও আল্লাহ। ইয়া আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই। আজকে যেই মহান অলির স্মরণে ইমামের রাব্বানি দরবার শরীফে আবেদ শাহ মুজাদ্দিদি শুইয়া রয়েছে, ওনার পাক দরবারে আজকে আর মাহফিলের হাদিয়া পাঠালাম, পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ জালালিয়া দরবারে আমার মহান মুর্শিদ বাবা জালালে মাওলা কেবলা কাবা শুয়ে রয়েছে, ওনার পাক দরবারে হাদিয়া পাঠালাম, পৌঁছায়া দাও আল্লাহ। ইয়া আল্লাহ মেহেরবানি করে মাসে গতে মাগরিব পর্যন্ত শিমাল হতে জুনু পর্যন্ত যত অলি আবদাল গাউস কুতুব ফির দরবেশ ফকির বাদশাহ হাজি গাজী প্রত্যেকের পাক দরবারে হাদিয়া পাঠালাম, পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ আজকের মাহফিলে কার জানি গো বাবা নাই, কার জানি দুনিয়াতে মা নাই, যারা আমার মতো বাবা হারাইয়া মা হারাইয়া দুইখান হাত উঠাইছি আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মা বাবা শত শত মন মাটি বুকের উপর লইয়া আজ সন্তানের দোয়ার দিকে তেত্রিশ্বরের মাহফিলের দিকে ছাইয়া রইছে। আল্লাহ তাদের কবর জাহান্নামের আগুনে দিও না, তাদের কবরকে রওজা তুমিন রিয়াজিল জান্নাহ বানাইয়া দাও, কবরের মধ্যে বেহেশতি হাওয়া জারি কইরা দাও। আল্লাহ আজকের মাহফিলের আয়োজনের মধ্যে আল্লাহ মোহাম্মদ মাসুদ আবিদি আল কাদেরি আল মুজাদ্দিদি হাস করিয়া আমার বাবা জাহাঙ্গীর জালালি মিলন জালালি সহ জুয়েল জালালি আলামিন সহ আমার রফিক জালালিরা যারা জালালি উদ্যোগী আল্লাহ জালালিদের ভক্তবিন্দুরা আবেদ শাহ মুজাদ্দিদের ভক্তবিন্দুরা যৌথ উদ্যোগে মাহফিলের আয়োজন করেছে আল্লাহ তাদের বংশের গুনাহখাতা তুমি মাফ করে দাও, তাদের বংশের কবর আযাব তুমি মাফ করিয়া দাও। আল্লাহ আমার বাবা রসিক রফিক জালালি অত্যন্ত অসুস্থ, আজকের মাহফিলে আসতে পারে নাই, দোয়া চাইছি, পাক পাঞ্জাতনের দোহাই লাগে, কারবালার রক্ত মুবারকের সদকাতে তারে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ আমার মতো বিমারি হইয়া যারা হাত উঠেছে আল্লাহ প্রত্যেকের বিমারকে তুমি শেফা দান করে দাও। জানি না গো মাবুদ কার জন্য জানি শেষ মোনাজাত হইয়া গেছে, কার জন্য জানি গো শেষ মাহফিল হইয়া গেছে। তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ তুমি আমাদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও, তুমি আমাদের রিজিকের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ যারা ব্যবসা করে তাদের ব্যবসার মধ্যে খায়ের বরকত নাজিল করে দাও, যারা বিদেশে আছে সহি সালামত রাখো, রুজি রোজগার করার সুব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ আজকের মাহফিলের মধ্যে যারা চাউল দিয়া তেল দিয়া ময় মশলা দিয়া টাকা পয়সা দিয়া সাহায্য সহযোগিতা করেছে, আরো করবে।
সাহায্য সহযোগিতা করেছে, আরো করবে।
প্রত্যেকের দান তুমি খোদার দরবারে কবুল আর মঞ্জুর করিয়া লও।
প্রত্যেকের দান খোদার দরবারে কবুল আর করিয়া লও।
এই দানের উসিলা তাদের জীবনের গুনাহগাতা মাফ করে দাও, তাদের বংশের গুনাহগাতা মাফ করে দাও, বংশের কবর আযাব মাফ করে দাও।
এই দানের উসিলা তাদের জীবনের গুনাহগাতা মাফ করে দাও, তাদের বংশের গুনাহগাতা মাফ করে দাও, বংশের কবর আযাব মাফ করে দাও।
আজকের এই তেত্রিশ্বরের মাহফিল কিয়ামত পর্যন্ত কায়েম করে দাও।
আজকের এই তেত্রিশ্বরের মাহফিল কিয়ামত পর্যন্ত কায়েম করে দাও।
যত এলাকার মানুষ আজকে আল্লাহ আরামের ঘুম হারাম করে প্রাকৃতিক দুর্যোগের ভিতরে আল্লাহ মাহফিলের মধ্যে আসিয়া বসিয়া গেছে, আল্লাহ তত এলাকার জমিনে নিচে আর আযাবে দিও না, তত এলাকার জমিনের উপরে আর গজবে দিও না।
যত এলাকার মানুষ আজকে আল্লাহ আরামের ঘুম হারাম করে প্রাকৃতিক দুর্যোগের ভিতরে আল্লাহ মাহফিলের মধ্যে আসিয়া বসিয়া গেছে, আল্লাহ তত এলাকার জমিনে নিচে আর আযাবে দিও না, তত এলাকার জমিনের উপরে আর গজবে দিও না।
লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম।
লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম।
যেদিন মৌতের বিছানায় শুইয়া যাইব, দয়াল নবীজিরে দেখাইয়া দেখাইয়া আমাদের জবানে ঈমানি কালেমা জারি করে দিও।
যেদিন মৌতের বিছানায় শুইয়া যাইব, দয়াল নবীজিরে দেখাইয়া দেখাইয়া আমাদের জবানে ঈমানি কালেমা জারি করে দিও।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।